নতুন করে আবারও আলোচনায় জান্নাতুল সুমাইয়া হিমি। হোটেলের একটি ছবিকে কেন্দ্র করে চারিদিকে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। একটি ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, যেখানে দাবি করা হচ্ছে ছবির নারী হচ্ছেন হিমি নিজে। কেউ বলছে পুরনো সম্পর্কের স্মৃতি, কেউ আবার বলছে এটা নাকি বর্তমান প্রেমিকের সঙ্গে গোপন সাক্ষাৎ। ছবিটিতে দুজন মানুষকে দেখা যাচ্ছে, পুরুষটি অর্ধনগ্ন আর মেয়েটি ফোন হাতে সেলফি তুলছে। মুখে মেকআপ, চোখে ঝিলমিল। অনেকেই বলছে এই ছবি দেখে তারা হতভম্ব। তবে এখানেই শেষ নয়, ছবির ক্যাপশন দিয়েই রটানো হয়েছে হিমির হোটেল মুহূর্ত ফাঁস। কিন্তু এবার থামুন, একটু ভালো করে লক্ষ্য করুন, ছবিটি আদৌ আসল তো? একবারে যাচাই করেছেন? হ্যাঁ, এটা একটি সম্পূর্ণ এডিট করা ছবি। ফটোশপ বা এআই টুল ব্যবহার করে একজন মেয়ের মুখ বসিয়ে দেওয়া হয়েছে অন্য এক ছবিতে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সব ছবি বিশ্বাস করবেন না। যারা এই ধরনের কাজ করে তারা মূলত একজন নারীর সম্মান নিয়ে খেলা করে। হিমি নিজে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, কারণ এমন ভুয়া বিষয়কে গুরুত্ব না দেওয়াই বুদ্ধিমানের কাজ। এই ধরনের বিস্ফোরক কন্টেস্টে বিশ্বাস করবেন না। ভুয়া ছবি বা ভিডিও শেয়ার করা একটি আইন অপরাধও হতে পারে। আপনার মতামত জানাতে ভুলবেন না এবং এমন মিথ্যা তথ্য নিজেও সাবধান থাকুন, অন্যকেও সাবধান রাখুন। ধন্যবাদ।